বিশেষ করে এই অংশটা দর্শক, এই অংশটিতে রক্তক্ষরণ হয়। হঠাৎ করে প্রচণ্ড মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, কথা জড়িয়ে যাওয়া, বমি বমি আসা। আসসালামু আলাইকুম দর্শক, অগ্রণী স্ট্রোক রিহ্যাবিলিটেশন সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের সমাজে অনেকেই আছে স্ট্রোক করে বাসায় পড়ে আছে, যার কারণে সে চিকিৎসা নিয়েও তার স্বাভাবিক জীবনে ফিরতে পারছে না। আজকে আমরা আলোচনা করব স্ট্রোকের একটি ধরন হেমোরেজিক স্ট্রোক নিয়ে। হেমোরেজিক স্ট্রোক হলে আমাদের মস্তিষ্কে যে সেরেব্রাল হেমিস্ফিয়ার যে অংশটা থাকে, বিশেষ করে এই অংশটা দর্শক, এই অংশটিতে রক্তক্ষরণ হয়। রক্তক্ষরণ হলে আমাদের যে মস্তিষ্কে যে রক্তনালীগুলো থাকে সেগুলো ছিঁড়ে যায়, ছিঁড়ে ব্লাড যে এই যে ব্লাডটা বেরিয়ে মস্তিষ্কের মধ্যে চলে আসে, এটাকেই হেমোরেজিক স্ট্রোক বলে। বা হেমোরেজিক স্ট্রোক হলে আমাদের মস্তিষ্কের এই ঘটনাটি ঘটে। দর্শক, আমরা হেমোরেজিক স্ট্রোক বা ইসকেমিক স্ট্রোক যেটা ডিটেক্ট করি একটা সিটি স্ক্যানের মাধ্যমে। তো চলুন আমরা একটা সিটি স্ক্যান দেখে নিই। দর্শক, এটা হচ্ছে একজন হেমোরেজিক স্ট্রোক পেশেন্টের সিটি স্ক্যান রিপোর্ট। তো আমরা দেখে নিই, এই যে মস্তিষ্কের এই অংশটি, যে লাল লাল ছোপ ছোপ অংশটি দেখা যাচ্ছে, তার মানে হচ্ছে যে এখানে তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, যেটা হেমোরেজিক স্ট্রোক ডিটেক্ট করার একটা অন্যতম উপায়। হেমোরেজিক স্ট্রোক হলে রোগীদের প্রাথমিকভাবে যেসব লক্ষণ দেখা যায়, চলুন আমরা জেনে নেই কি কি লক্ষণ সেগুলো। হঠাৎ করে প্রচণ্ড মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, কথা জড়িয়ে যাওয়া, বা দাঁড়িয়ে আছেন হঠাৎ করে পড়ে যাওয়া, বমি বমি আসা, অচেতন বা ঝিমুনি ভাব, শরীরের একপাশ দুর্বলতা বা হাঁটতে কোনো কিছু ধরতে সমস্যা হওয়া। দর্শক, গ্লোবাল বার্ডেন অফ ডিজিজের 2021 সালের তথ্য মতে বিশ্বে হেমোরেজিক স্ট্রোকের প্রিভ্যালেন্স বা হার ছিল 28.8%। দর্শক, হেমোরেজিক স্ট্রোক হলে আমাদের কি করণীয়? হেমোরেজিক স্ট্রোক হলে সর্বপ্রথম আপনি আপনার নিকটস্থ একটি হসপিটালে নিয়ে যাবেন, যেখানে একটি নিউরোলজি ডিপার্টমেন্ট রয়েছে। সেখানে তার প্রাথমিক চিকিৎসা শেষে সে যখন মেডিকেলি স্ট্যাবল, তার প্রেশার, ডায়াবেটিস বা তার যে রক্তক্ষরণটা হয়েছে সে রক্তক্ষরণটা স্বাভাবিক পর্যায়ে এখন চলে এসেছে, তখন আপনার উচিত হবে একজন ম্যানুয়াল ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া তার পরবর্তী জীবনে ফিরে যাওয়ার জন্য। দর্শক, স্ট্রোক পেশেন্টদের ক্ষেত্রে পুনর্বাসন চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে তার পরবর্তী জীবনকে সুন্দর করতে।
পুনর্বাসন চিকিৎসাটি অবশ্যই হতে হবে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মেনে। দর্শক, আমরা অগ্রণী স্ট্রোক রিহ্যাবিলিটেশন সেন্টারে রোগীর অ্যাসেসমেন্টকে প্রাধান্য দিয়ে চিকিৎসা করে থাকি। হেমোরেজিক স্ট্রোক সম্পর্কে পরামর্শ পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি SMS করতে পারেন অথবা ফোনেও আমাদের সাথে কথা বলতে পারেন। তো দর্শক, দেখা হবে অগ্রণী স্ট্রোক রিহ্যাবিলিটেশন সেন্টারে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।